জলে পড়ে শ্বাসরুদ্ধ হয়ে সাড়ে চার বছরের শিশুর মর্মান্তিক মৃত্যু। ঘটনা বুধবার দুপুরে বিশ্রামগঞ্জ কড়ইমুড়া এলাকায়। মৃত শিশুর নাম ঋত্বিক দেববর্মা, পিতার নাম সঞ্জয় দেববর্মা। পরিবারের লোকেদের অজান্তে বাড়ির পাশে প্রবল বর্ষণে ধানি জমিতে জমে যাওয়া জলে পড়ে যায় শিশুটি। হঠাৎ শিশুটির দেহ ভেসে ওঠে। খবর পেয়ে ছুটে আসে চড়িলাম বিজেপির মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ, প্রদেশ বিজেপি জনজাতি মোর্চার প্রাক্তন সম্পাদক প্রতীক দেববর্মা সহ অন্যান্য নেতৃত্ব।
রাজকুমার তো তার তো নয় দশ বছর হয়েছে।
আপনার কয় ছেলে মেয়ে? আপনার ভাই আছে একটা তার?
ও ভাই আছে, ও আইব স্যার।
আরেক ছেলে কই থাকে?
স্কুলে পড়ছে।
হোস্টেলে থাকে নাকি?
ও হোস্টেল মতো।
ও মানে স্কুলে গেছে, আচ্ছা।
ও আইব।
আমি তো এসে দেখলাম এখানে যে বাচ্চাটা মানে মৃত অবস্থায় আছে। তো আজকে তো প্রচন্ড বৃষ্টি হয়েছে, আজকে তিন চার দিন যাবত প্রচন্ড বৃষ্টি।
হুম
তো বৃষ্টিতে এখানে রাস্তাগুলো প্রচন্ড স্লিপারি, আর এটা একটু টিলার মধ্যে বাড়িটা।
হুম হুম
তো বাচ্চাটা খেলতে খেলতে মানে মা যা কইলো আর কি, মা বাবার অনুসারে তো বাচ্চাটা নাকি তারা অনেকক্ষণ যাবত পাইতাসলো না, পাইতাসলো না যে তো তা যখন জল নাকি শুকাইলো, গ্রামের মানুষ কইলো জল নাকি শুকানোর পরে নাকি তারা দেখছে বাচ্চাটা ভাইসা উঠছে।
হুম হুম হুম।
তো ভাইসা উঠানোর পরে তারা বাচ্চাটা নিয়ে উঠছে। এর আগ পর্যন্ত বাবা মার কাছে কোনো খবরই নাই বাচ্চাটা কই আছে, ঘরে আছে না কোন ঘরে আছে, কারোর কাছে কোনো খবরই নেই। তো বাচ্চাটার এখানে আনলো, আনার পর তুললে আনার পর দেখলাম, আমারও খবর দিল, আমিও আইলাম। আইসার সঙ্গে সঙ্গেই দেখলাম, শূন্য সেটা দৌড়ে আইলাম, আয়া দেখলাম যে বাচ্চাটার পালস চেক করলাম, দেখলাম যে অক্সিজেন সার্কুলেশন বন্ধ হয়ে গেছে গা, নীল হয়ে গেছে গা, পালসও বন্ধ হয়ে গেছে গা। তো সবকিছু চেক করার পর তো এর আগেই বাচ্চাটা হয়ে গেছে গা, আমি আসার অনেকক্ষণ আগে বাচ্চাটা মৃত। তো এখন তো যা দেখতাছি বাচ্চা।